KALIYAGANJ পুরসভার সতেরোটি ওয়ার্ডের সতেরো জন আশাকর্মীকে সরকারি নির্ধারিত নতুন শাড়ি প্রদান করা হলো KALIYAGANJ পুরসভার পক্ষ থেকে। শনিবার দুপুরে পুরসভায় এক শিবিরের মধ্যে দিয়ে শাড়ি প্রদান করা হয়। এর আগে ছাতা প্রদান করা হয়েছিল, পাশাপাশি আশাকর্মীদের ব্যাগও প্রদান করা হবে আগামীতে। উপস্থিত ছিলেন KALIYAGANJ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, স্যানিটারি ইন্সপেক্টর সুরজিৎ কেউরি সহ বেশ কিছু কাউন্সিলররা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, আশাকর্মীরা দায়িত্বপূর্ণভাবে কাজ করে থাকে, তাদের সরকারের পক্ষ থেকে নির্ধারিত কালারযুক্ত শাড়ি প্রদান করা হয় যাতে তাদের কাজের সুবিধা হয়। সেই কারণে KALIYAGANJ পুরসভার সতেরোটি ওয়ার্ডের সতেরো জন আশাকর্মীদের হাতে সরকারি নির্ধারিত কালারযুক্ত শাড়ি প্রদান করা হলো।
এটা আমরা প্রত্যেক বছরই শাড়ি আসে, সতেরোটা ওয়ার্ডের সতেরোটা আশাকর্মী আমরা শাড়ি দিলাম, আর ব্যাগও আসে, আর ছাতাও আমরা দিই। এটা সরকারের পক্ষ থেকে আসে, আমরা যেটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে দিই, আমরা ডিস্ট্রিবিউট করি।
তাদের কতটা সুবিধা হয় শাড়িটা থাকলে তাদের কাছে?
না না, ওনাদেরকে তো আমাদের যেটা একটা সরকার ড্রেস নির্ধারিত করেছেন, কালার নির্ধারিত করেছেন, সেটা সরকার প্রোভাইড করে, প্রত্যেকবারই করে, সেই হিসাবেই করছে। ওনাদের সেম ড্রেস থাকলে একটা পরিচয় পাওয়া যায় যে ওনারা আশা কর্মী।
কতজনকে দেওয়া হলো আজকে?
সতেরো জনকে, সতেরোটা ওয়ার্ডে সতেরো জন।
সতেরোটি ওয়ার্ডেরই।